আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিপূর্বে আপনারা যারা নতুন ভোটার হওয়ার জন্য আপনাদের কাগজপত্রগুলো জমা দিয়েছেন তাদের কিন্তু ছবি তোলা শুরু হয়ে গেছে গত 5ই ফেব্রুয়ারি থেকে। আপনি যদি এখনও পর্যন্ত আপনার ছবি না তুলে থাকেন সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো ভোটার হালনাগাদের ছবি তুলতে আপনার কি কি কাগজপত্র লাগবে এবং কী কী কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে। কারণ আপনি যখন ছবি তুলতে যাবেন, আপনি ছবি তোলার সময় যদি কাগজপত্রগুলো না পান সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো সর্বপ্রথমে আপনাদেরকে বলি, আপনি যখন ভোটার হওয়ার জন্য অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের সময় আপনি যেই কাগজপত্রগুলো জমা দিয়েছেন যার কাছে, সে আপনাকে যেই একটা আপনার ওই যে ফর্ম 2-এর ইয়ে দিয়েছে, ফর্ম ফিল আপ করতে দিয়েছে আপনাকে, সেই ফর্মটা ফিল আপ করার পরে ভোটারের যে স্লিপ নাম্বারটা, সেই স্লিপ নাম্বারটা সর্বপ্রথমে আপনার লাগবে। সেই স্লিপ নাম্বারটা ছাড়া কিন্তু আপনি ছবি তুলতে পারবেন না। অবশ্যই আপনার সেই ভোটার স্লিপ নাম্বারটা লাগবে। আপনাকে যদি সেই স্লিপ নাম্বারটা ছিঁড়ে না দেয় সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে সেই স্লিপ নাম্বারটা নিয়ে নেবেন। এখন কথা হচ্ছে তাকে আপনি কোথায় পাবেন। সো যেদিন আপনার ছবি তুলবে আপনার এলাকায়, সেদিন আপনি যখন ছবি তোলার স্থানে আপনি তাকে কিন্তু পেয়ে যাবেন। তখন তাকে বললে কিন্তু সে আপনাকে আপনার যে ভোটার স্লিপটা আছে সেটা বের করে আপনাকে দিয়ে দিবে। এরপর দিয়ে দেওয়ার পর আপনি সেই স্লিপটা যে কম্পিউটার অপারেটর থাকবে সেখানে ছবি তোলার জন্য তাকে দিবেন, তাহলে আপনার সকল ইনফরমেশনগুলো সে অনলাইনে সাবমিট করবে। সো অনলাইনে ইনফরমেশনগুলো সাবমিট করার আগে আপনাকে একটা প্রুফ কপি দেওয়া হবে। সেই প্রুফ কপিতে আপনি দেখবেন আপনার সকল আর ডিটেলসগুলো ঠিকঠাক মতো আছে কি না, কোনো জায়গায় কোনো ভুল আছে কি না। যদি ভুল থাকে সঙ্গে সঙ্গে আপনি তাকে বলে দিবেন, তাহলে কিন্তু সেটা সাথে সাথে আপনাকে ঠিক করে দিতে পারবে। আর আপনি যখন ছবি তুলতে যাবেন তখন অবশ্যই সাদা কোনো ড্রেস পরে যাবেন না। সাদা ড্রেস বাদে অন্য যে কোনো ড্রেস আপনি পরে যেতে পারেন, কারণ আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেটা যেহেতু সাদা থাকবে, সো সাদা ড্রেস পরলে আপনার ছবিটা কিন্তু সুন্দর হবে না। এরপরে আপনার যে জন্ম সনদ আছে, আপনার জন্ম সনদটা সাথে করে নিয়ে যাবেন, কারণ আপনার জন্ম সনদের যে বয়সটা, সেই বয়সটা আপনার প্রুফ কপিতে আছে কিনা বা ঠিকমতো আছে কিনা সেটা আপনি চেক করতে পারবেন। আপনি যদি জন্ম তারিখটা অনেক সময় অনেকের ক্ষেত্রেই দেখা গেছে গত বছরেও আপনার জন্ম তারিখ ভুল থাকার কারণে কিন্তু nid কার্ডটিকে আপনারা অনেকেই ডাউনলোড করতে পারে নাই। সো আপনি অবশ্যই এখানে সতর্ক থাকবেন যাতে কোনো রকম ভুল না হয়। জন্ম তারিখটা বারবার দেখবেন, কারণ এই জন্ম তারিখ এবং ফর্ম নম্বর দিয়ে কিন্তু আপনি অনলাইন থেকে nid কার্ড ডাউনলোড করবেন বা ডাউনলোড করতে হয়। ভোটার হালনাগাদের স্লিপ এবং আপনার জন্ম সনদ, এই দুইটা কাগজ হলেই কিন্তু আপনি ছবিটা তুলে আসতে পারবেন, আর কোনো রকম আপনি প্রবলেমে পড়বেন না। সো আপনার জন্ম সনদ এবং ভোটার স্লিপ নাম্বার অবশ্যই সাথে করে নিয়ে যাবেন ছবি তোলার দিন, এবং সাদা কোনো ড্রেস পরে যাবেন না, অন্য যে কোনো ড্রেস আপনি পরতে পারেন সাদা ড্রেস বাদে। nid কার্ড সম্পর্কিত যে কোনো তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। সো দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে।